আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই স্পেশাল ফ্যানওয়ালা ভুট্টা মারাইটি দিদারুল ইসলাম ভাই কিশোরগঞ্জ থেকে অনলাইনের মাধ্যমে আমাদের ইউটিউবে ভিডিও দেখে ক্রয় করেছেন। এছাড়াও আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের ভুট্টা মাড়াই রয়েছে, তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হলো Messrs Rahim Traders, wireless gate, Manikganj. এছাড়াও আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের এই ভুট্টা মাড়াইগুলো দেখে ক্রয় করতে পারেন। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।